হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। পবিত্র মাহে রমজান আমাদের খুবই সন্নিকটে, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের জন্য নিয়ে এসেছি হোটেল স্টাইলে মজাদার ছোলা ভুনার recipe. তার জন্য দুই কাপ ছোলা আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখেন ছোলাগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন ছোলাগুলো খুব সুন্দর করে ধুয়ে একটা প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নেব। চাইলে আপনারা চুলায়ও সিদ্ধ করে নিতে পারেন, তবে সময় একটু বেশি লাগবে। এখানে আমি এক চা চামচ লবণ দিয়েছি আর পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিতে হবে যেমন ছোলার একেবারে সমান সমান থাকে। গ্যাসের চুলাটা আমি অন করে নিয়েছি। এভাবে তিনটা সিটি দিয়ে নেব, তার বেশি দিবেন না, তাহলে কিন্তু ছোলাগুলো অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। হাওয়াটা পুরোপুরিভাবে বের করে নেবার পরে ঢাকনাটা কিন্তু আপনি থেকেই খুলে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ছোলাগুলো কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি আধা কাপ রান্নার রেগুলার তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দুইটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি, একটা তেজপাতা ছোটো করে টুকরো করে কেটে দিয়েছি, তিন টুকরো দারচিনি, দুইটা এলাচি দিয়েছি, হালকা ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর এক চা চামচ লবণ দিয়ে দুই মিনিট আদা রসুনের পেস্টটা মিডিয়াম লো হিটে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। এখন মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেড় কাপ আলু কুচি, এক কাপ টমেটো কুচি, ওয়ান ফোর কাপ পেঁয়াজ কলি কুচি দিয়ে দেব। যেহেতু এই রমজানটা হালকা একটু শীতের মধ্যে পড়েছে, তাই শীতকালীন প্রায় সব ধরনের সবজি কিন্তু আমরা ব্যবহার করতে পারবো আলহামদুলিল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এখন উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে আর এর মধ্যে আলুটা সিদ্ধও হয়ে গেছে।
এখন সিদ্ধ করা ছোলাটা আমি দিয়ে দেব। এই ছোলাটা কিন্তু আমি সিদ্ধর পরে দুই তিনবার খুব সুন্দর করে পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এভাবে ছোলাটা ধুয়ে নেবেন, তাহলে দেখবেন ছোলার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, ছোলাটা আর কালো হয়ে যাবে না। নেড়ে চেড়ে একটু ছোলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দেড় কাপ পানি আমি ঝোলের জন্য দিয়ে দেব। নেড়ে চেড়ে আবারও নিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। আমি আর ঢেকে দেব না, ঝোলটা টানিয়ে নেব। লবণ কম হয়েছে অফ ক্যামেরায় দেখেছি, তাই আধা চা চামচ লবণ আবারও অ্যাড করলাম। এই রমজানে এই recipe ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের অনেক বেশি ভালো লাগবে ইনশাল্লাহ। ঝোলটা আমার টেনে গেছে। এখন ফ্রেশ দেখে আধা কাপ ধনিয়া পাতা আমি অ্যাড করেছি। উল্টে পাল্টে মিশিয়ে নেবার পরে গ্যাসের চুলাটা আমি অফ করে দেব। সত্যি কথা বলতে আমার পরিবারের প্রত্যেকেই কিন্তু এই ছোলা ভুনাটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যেরকম করে হোটেলে পরিবেশন করে থাকে। আমি এখানে এখন এক পিস লেবুর রস দিয়ে দেব। তারপরে অল্প করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, জুলিয়ান কাট করা আদা কুচি আর শুকনো মরিচ ভাজা দিয়ে দেব, যেভাবে হোটেলগুলোতে পরিবেশন করে থাকে। দেখেন মাশাআল্লাহ মনটাই ভরে যায় দেখলে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।